তো আজকের ক্লাসে আমরা দেখবো যে Kp Kc এর ম্যাথ। এই ক্লাসে আমরা Kp Kc এর ম্যাথ,
ঠিক আছে। ও,
Kp এবং Kc এর ম্যাথ, এবং এইটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। এই টপিকসে ভুল হওয়ার সম্ভাবনা হলো গিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট। একটু ম্যাথ ঘুরিয়ে দিলাম,
ভুল হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট, আপনার হওয়ার সম্ভাবনা কত?
ফাইভ পার্সেন্ট কনফিউশন নাই, নাইনটি ফাইভ পার্সেন্টে কনফিউশন প্লাস ভুল, আর ফাইভ পার্সেন্ট হইতে পারে তোমার গতানুগতিক যেগুলো আছে এই ফরম্যাটে দিলে আর কি ফাইভ পার্সেন্ট রাইট হতে পারে, আদারওয়াইজ।
কনফিউশন থাকার সম্ভাবনা ফাইভ পার্সেন্ট ধরলাম। ঠিক ভালো, ভালো। তাইলে টপিক নিয়ে এত বড়িয়া লাগে, স্কিপ মারি।
বাট এই টপিকসটা ইম্পর্টেন্ট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট সাত মার্কের প্রশ্ন তুমি পাবা HSC ছাব্বিশে। এটা একবারে লিখে দিতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পাবা সাত মার্কসের, ওকে, এবং সাত মার্কস
কত? সাত কেমনে? দশ।
গ ঘ, ওকে,
ও আচ্ছা, ও
সাত মার্কের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছ এখান থেকে। তো এই টপিকস রিলেটেড যে পড়াশোনা আছিল এটা কিন্তু আমরা গতদিন গত লাস্ট ক্লাসে আমরা করছিলাম যে আমরা বিক্রিয়ার পরিমাণ, বিক্রিয়ার মানে বিয়োজন মাত্রা, বিয়োজন ধ্রুবক, মূল সংখ্যা এগুলো দেখছিলাম। তবুও আমি একটু রিকল হয়ে যাই। এই আলফা, আলফা জিনিসটা হলো বিয়োজনের মাত্রা, বিয়োজনের মাত্রা, এই আলফাটা হলো আমাদের বিয়োজনের বিয়োজনের মাত্রা, ঠিক আছে, আলফাটা হলো বিয়োজনের মাত্রা। আর আমরা যে এক্স ধরতাম সেটা হলো বিয়োজনের পরিমাণ, বিয়োজনের পরিমাণ, বিয়োজনের পরিমাণ।
আলফা বিয়োজনের মাত্রা এক্স বিয়োজনের পরিমাণ।
আমরা যখন ম্যাথ করবো তখন কিন্তু এক্স রে নিয়ে করবো, এক্স রে, এবং আলফাটাকে নর্মালি আমাদের পার্সেন্টেজ আকারে প্রকাশ করা হয়। তুমি দেখবা যে এত পার্সেন্ট বিয়োজিত হয়েছে। এখন কোন সময় ওই পার্সেন্টকে আমরা আলফা ধরবো সেটা হলো যদি বিয়োজন মানে উল্লেখ থাকে, বিয়োজন কথাটা উল্লেখ থাকে, ওকে, বিয়োজন কথাটা উল্লেখ থাকলেই সেটা আমরা আলফা ধরবো। আর বিয়োজন কথা যদি উল্লেখ না থাকে, যদি বলে যে এতটুকু বিয়োজিত হয়েছে তাহলে সেটা আলফা, আর যদি বলে যে এতটুকু আছে বা এত পার্সেন্ট আছে তখন সেটা আবার আলফা হবে না। এবং এই আলফা এবং এক্স এর মধ্যে একটা রিলেশনশিপ আমরা দেখছিলাম, সেটা কিরকম ছিল, এক্স সমান ছিল এন আলফা, এন আলফা।
এক্স সমান এন আলফা
এখন এই এনটা কি, এনটা হলো আমাদের ইনিশিয়াল মূল সংখ্যা, ইনিশিয়াল মূল বা ইনিশিয়াল গণমাত্রা যাই দাও, ইনিশিয়াল ভ্যালু, কার ইনিশিয়াল ভ্যালু, যার আলফা দেওয়া আছে তার ইনিশিয়াল ভ্যালু, বুঝতে পারলাম?
হুম
আর এক্সটা, এই এক্সটা ডিপেন্ডস করে হইল গিয়ে তোমার বিক্রিয়ক মানে বিক্রিয়ার রেশিওর উপরে, লাইক that x কতটুকু বিয়োজিত হইব সেটা বিক্রিয়ার রেশিওর উপরে নির্ভরশীল।
ডিপেন্ড করে।
ক্লিয়ার? একটু বুঝতে পারছি?
হয়।
সো এই যে যে কথাগুলো হইলাম এই কথাগুলো ইম্পর্টেন্ট, এবং এই কথাগুলো যদি মাইন্ডের মধ্যে সেট আপ করতে পারি আমরা যে কোনো বিক্রিয়ার সময় বা যে কোনো ম্যাথের সময়, তাহলে ম্যাথ আমাদের জন্য পেইন হইতো না, আমাদের জন্য খুব ভালোই হইব। আদারওয়াইজ এই ম্যাথগুলো করতে পেরা হইতে হইব। ফাইন। তো প্রথমেই আমরা একটা ম্যাথ দেখবো, সেটা KUET উনিশ বিশের ম্যাথ। এই ম্যাথটা আমাদের যাবৎকাল যা বলছি এটার উপরে ডিপেন্ড করে না, এটা জাস্ট গতানুগতিক দ্বারাই আমরা যে Kp Kc যে কাহিনী, এই কাহিনী দেখে আমরা এটা সলভ করতে পারি। ম্যাথটা আমি একটু ব্ল্যাক বোর্ডে লিখি। ম্যাথটাতে কি বলছে দেখো, বলছে আমাদের যে A two plus B two যদি আমাদের টু এ বি, এই বিক্রিয়ার কি দিছে সাম্যধ্রুবক যদি Kp হয়, Kp হয় তাইলে আমাকে বলছে তার উল্টা reaction A B half A two plus half B two এর সাম্যধ্রুবক কত।
হুম half A two plus half B.
মানে প্রশ্নটা এমসিকিউ ছিল, এই প্রশ্নটা কিন্তু এমসিকিউ প্রশ্ন ছিল, ঠিক আছে, তো এমসিকিউ প্রশ্ন ছিল, আমরা এটা সিকিউ দিব। মানে আমাদের এই প্রশ্নটা করতে পারে, ধরো যদি এটা সিকিউতে দেয় যে এই বিক্রিয়ার সাম্যধ্রুবক, এ বিক্রিয়ার সাম্যধ্রুবক যদি ধরো স্যাররা দিতে চায় এটা সিকিউতে, তাহলে সাম্যধ্রুবক Kp এর মাধ্যমে প্রকাশ করো, মাধ্যমে প্রকাশ করো, মানে সাম্যধ্রুবক যেটা বের হবে সেটা Kp এর মাধ্যমে প্রকাশ করো। বুঝতে পারলাম? বুঝা গেল? আচ্ছা, বা এই বিক্রিয়ার প্যাটার্নটা তুমি একটু দেখে রাখো, এই বিক্রিয়ার প্যাটার্নটা একটু দেখে রাখো, কারণ তোমাকে ধরো admission টেস্টে বা তোমার এইচএসসির এমসিকিউর ক্ষেত্রে আমি বলে দিই এটার আনসার কি হবে। আনসারটা হবে, আমরা একটু পরে এটার আনসারটা দেখবো কিভাবে হয়েছে। এটার আনসারটা হবে one by root Kp. Okay, এইটার আনসারটা হবে দ্বিতীয় যে বিক্রিয়াটা দেওয়া আছে, আমি রেড কালারটা করি, এই যে আমাদের দ্বিতীয় যে বিক্রিয়াটা দেওয়া আছে এই বিক্রিয়ায় সাম্যধ্রুবক, সাম্যধ্রুবক দ্বিতীয় বিক্রিয়া সাম্যধ্রুবককে আমি ধরে নিই Kp প্রাইম, তাহলে Kp প্রাইমটা হবে ওয়ান বাই রুট Kp. বুঝতে পারছি? আচ্ছা, তো বিক্রিয়ার প্যাটার্নটা দেখে রাখো, এখানে দুইটা হইলো আমাদের কি same same one is to one, আর এখানে হয়ে গেছে ডাবল। যদি ডাবল হয় তাহলে এটা সাম্যধ্রুবক যদি Kp দেওয়া থাকে তাহলে তার উল্টা রিঅ্যাকশনের সাম্যধ্রুবকটা হবে one by root over Kp. বুঝা গেল? কি জন্য বলছি এটা তুমি দেখে রাখতা, খুব সম্ভবত এই বছরই মেবি gst তে আসছে, এই বছর না হয় এর আগের বছর gst তে আসছে। সেখানে কি করছে জানো, এই টাইপের বিক্রিয়াটাই দিছে, এখানে Kp র একটা ভ্যালু দিয়ে দিছে, Kp র ভ্যালু সাপোজ ধরো ফাইভ দিয়ে দিল, তাহলে বললো যে পরের বিক্রিয়াকে মানে সাম্যধ্রুবকের মান কত, তাহলে তুমি জানো যে এই প্যাটার্ন হলে root over one by Kp হবে, তাহলে এটার আনসার হবে root over one by five করলে যেটা হবে সেটাই। আমার কথা কি ক্লিয়ার?
বুঝছি বুঝছি বুঝছি।
ওকে, তাহলে চলুন এখন আমরা দেখি এইটা কিভাবে one by root over Kp হইলো।
হয়।
আচ্ছা ফাইন, তাহলে আমরা বুঝলাম এখান থেকে এমসিকিউ কিভাবে দিতে পারে বা সিকিউ কিভাবে আমাদের আসতে পারে সেম প্রশ্নটাই। ওকে ফাইন, তো আমরা প্রথমে Kp যে দেওয়া আছে, আমাদের যে Kp টা দেওয়া আছে, এই Kp টা আমরা ফাইন্ড আউট করার ট্রাই করবো, দেন আমরা সেকেন্ড রিঅ্যাকশনে যাবো। তো আমাদের প্রথম রিঅ্যাকশন অনুযায়ী আসি। ফার্স্ট স্টেপ, ফার্স্টে আমাদের কি দেওয়া ছিল A two plus B two equal to A B, তাহলে এই বিক্রিয়া Kp, তাহলে Kp সমান আমরা কি জানতাম, Kp সমান আমরা জানতাম যেহেতু আমরা এটা পি বার করলাম তাহলে আংশিক চাপ, কার আংশিক চাপ, উৎপাদের আংশিক চাপ, যেহেতু তার মূল সংখ্যা স্কয়ার যাবে, নিচে হবে বিক্রয়কের আংশিক চাপ দ্বয়ের গুণফল, ঠিক আছে না? কোনো ভুল কিছু লিখছি?
না।
এটাই তো আমরা Kp সমান জানতাম।
হয়।
তাহলে চলো এখন আমরা সেকেন্ড রিঅ্যাকশন, সেকেন্ড রিঅ্যাকশনে যাই। সেকেন্ড রিঅ্যাকশনে কি দেওয়া ছিল আমাদের, এবি দেওয়া ছিল, এইটা বিয়োজিত হয়ে আমাদের কি হয়েছে half A two plus half B two, ঠিক আছে না? তাইলে এইখানে আমরা Kp প্রাইম সমান আমরা ধরলাম, Kp প্রাইম সমান তাহলে কি হবে যে আমাদের এ টু হাফ হবে ইনটু আমাদের পি বি টু হাফ হবে ইনটু আমাদের এবি পি এবি হবে। একটু বুঝতে পারছি?
বুঝছি বুঝছি।
আচ্ছা, তাইলে দেখো এটাকে যদি চাই, এই যে রুট মানে পাওয়ার হাফ মানে কি রুট না?
হয়, আর আপনাকে রুট হবে।
হ্যাঁ, তাইলে এটাকে আমি চাইলে দেখো একত্রে আমি এটাকে রুটের ভিতরে ঢুকিয়ে দিই, তাহলে P A two into P B two by হইলো এখানে পি এ বি স্কয়ার দিয়ে দিলাম, কারণ এখানে কিন্তু কোনো রুট হবে না, বাট রুট স্কয়ার দিয়ে দিচ্ছি, তার মানে এটা রুট স্কয়ারে বাদ চলে যাবে, বুঝতে পারছি?
বুঝছি।
তাহলে এটাকে আমি স্মার্ট ওয়েতে লিখলাম। এখন চাইলে এটাকে আমি লিখতে পারি, এটা কিন্তু আমরা Kp প্রাইম পাচ্ছি, তাহলে Kp প্রাইম পাচ্ছি। ওকে, তাহলে এটাকে এখন চাইলে ধরো আমি একটু সাজিয়ে লিখবো, আমি উপরে দিলাম ওয়ান, আর এই যে লবটা আছে এই লবটাকে আমি নিচে নিয়ে আসবো। দেখো সাইন জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি কি পারি না, পারি কি পারি না এটাকে?
ইলা তো পারি।
পারি। কারণ দেখো যদি আমরা না বুঝে থাকি, আমি একটু সাইড নোট হিসেবে দিয়ে দিই। দেখো আমরা যে ম্যাথমেটিক্যালি আমরা ধরো এক্স সমান দেওয়া আছে এ বাই বি, তাহলে এটাকে চাইলে আমরা one by B by A লিখতে পারি। আমি এই কাজটা এখানে অ্যাপ্লাই করছি, একটু বুঝছি আমরা?
হয়।
ওকে ফাইন, তাহলে একটু বুঝতে পারলে আমরা সবকিছুই বুঝে ফেলবো। এখন আমাদের কিন্তু কাজ শেষ, কাজ শেষ বলতে কাজ শেষ। এই দেখো এখন আমাদের যে নিচে যে আমাদের হর আছে রেড কালার দিয়ে আমি ইয়ে করছি, এটা সমান কিন্তু আমরা অলরেডি Kp লিখতে পারি, কারণ দেখো তুমি অলরেডি Kp সমান কি পাইছো, Kp সমান পাইছো পি স্কয়ার বাই হলো পি এ ইনটু পিবি।
কথা হয়েছে।
তোমার এই দেখো এখানে কিন্তু পি স্কয়ার আছে আর পি ইনটু পিবি আছে, তার মানে আমরা এখানে লিখতে পারি কি যে Kp প্রাইম সমান root over one by Kp. Clear?
বুঝছি।
তাইলে আমাদের যে সেকেন্ড যে বিক্রিয়াটা দিচ্ছে এই বিক্রিয়ার সামগ্রিক মান কি হবে root over one by Kp. Clear? এই দেখো আমাদের সলিউশনটা করা আছে, বুঝতে পারছি এটা? এটা নিয়ে কোনো ডাউট আছে?
না।
ওকে ফাইন, তাহলে আমরা এটা বুঝতে পারলাম, এটা আমাদের ক্লিয়ার।
ওকে, আমরা এই বিক্রিয়াগুলো দেব, যদিও এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের খুবই সহজ ম্যাথ, এই ম্যাথে কেউ ভুল করবে না। এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট বলছিলাম আর ফাইভ পার্সেন্ট বলছিলাম,
আমার নিজের উপরে আমার নিজের উপরে বিশ্বাস নেই, আমি ভুল করতাম পারি।
ওকে, যে নাইনটি ফাইভ পার্সেন্ট বলছিলাম আর ফাইভ পার্সেন্ট বলছিলাম, তো এটা ফাইভ পার্সেন্ট এর মধ্যে পড়ে যায় আর কি। সো এই ম্যাথটা ভুল হওয়ার সম্ভাবনা কম, কি জন্য? কারণ এটা ঢাকা বোর্ড, প্রথম কথা এটা ঢাকা বোর্ড উনিশ হয়েছে ফার্স্ট অফ অল। আর দ্বিতীয় কথা হইলো এইটা ডিরেক্ট তোমাকে বলে দিছে বিয়োজন মাত্রা এইটি পার্সেন্ট। ওকে, বিয়োজন মাত্রা এইটি পার্সেন্ট বলছে কেসি কথা। আর হাস্যকর বিষয় হইলো আজকে ঢাকা বোর্ডের বায়োলজি প্রশ্নের এমসিকিউটা শ্রীমঙ্গল সরকারি কলেজের টেস্টে আসা এমসিকিউ এর হুবহু তুলে দিছে, কোনো চেঞ্জ করছে না।
কবি হচ্ছে কলেজ।
হ্যাঁ, শ্রীমঙ্গল সরকারি কলেজে আসছে টেস্টে, ওইটাই হুবহু কপি টু পেস্ট মারছে। আমি একটা গ্রুপে দেখছি আর কি যে টেস্ট পেপার থেকে ছবিটা তুলে দিছে, একটাও চেঞ্জ করছে না, একটা এমসিকিউ চেঞ্জ করছে না।
নাইস।
যাই হোক, ওকে, তো ফাইন।
জিলাই তো সিলেট বোর্ডের প্রশ্ন শ্রীমঙ্গলের দেখা হারাইল না।
তো দেখি আমরা এখন কি বলছে যে বিক্রিয়াটির বিয়োজন মাত্রা দেওয়া আছে, তার মানে এখানে তোমার ডিরেক্ট আলফাই দেওয়া আছে। আগে আমরা বিক্রিয়াটি লিখি, দেওয়া আছে কি এম এক্স ফাইভ ইকুয়াল দেওয়া আছে M X three plus X two. Okay, তাহলে বিক্রিয়ার রেশিও কিভাবে দেওয়া আছে? One is to one is to one. এই জিনিসটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? এটা কি বুঝছি? বিক্রিয়ার ratio one is to one is to one দেওয়া আছে।
হয়, আমি না বুঝলে কোয়েশ্চেন হল, আর যদি কোয়েশ্চেন না করি মানে বুঝছি।
আচ্ছা, তাহলে এতটুকু দেওয়া আছে। এখন এইখানে তোমার ডিরেক্ট বলে দিয়েছে কিন্তু এইটি পার্সেন্ট বিয়োজন মাত্রা, তার মানে এখানে আলফা সমান দেওয়া আছে আমাদের এইটি পার্সেন্ট। বাট আমি বলছিলাম আমরা যখন কেমিক্যাল এজেন্ট Kp Kc কাজ করি তখন কিন্তু আলফা নিয়ে আমরা কাজ করি না, আমরা করি এক্স নিয়ে কাজ। ওকে, আচ্ছা, তো বিয়োজন মাত্রা কার থাকে? বিয়োজন মাত্রা থাকে আমাদের বিক্রিয়কের। তাহলে আলফাটা হলো আমাদের বিক্রিয়কের, এখানে বিক্রিয়ক হিসেবে একটাই আছে, সেটা হলো এম এক্স ফাইভ। ওকে, তাইলে এখন আমাদের ধরতে হবে ইনিশিয়াল মূলগুলো ধরতে হবে, অর্থাৎ টাইম যখন জিরো তখন আমরা মূলগুলো ধরবো। এখন এখানে তো তাদের কোনো মূলটুল দেওয়া নাই, তাহলে এই ধরনের কেসে যদি মূল দেওয়া না থাকে তখন আমরা বিক্রিয়ার রেশিও অনুযায়ী মূল ধরবো। ওকে, তাইলে সময়ের মান যখন শূন্য তখন বিক্রিয়ক থাকে সম্পূর্ণ আর উৎপাদ থাকে জিরো। তার মানে আমরা বলতে পারি এইটা হলো এক মূল আর এইটা জিরো মূল, এইটা জিরো মূল।
জিরো।
ওকে, ইনিশিয়াল অবস্থায়। এখন Kp Kc আমরা ফাইন্ড আউট কোন সময় করি? আমরা সাম্যাবস্থায় করি। তাইলে আমাদের সাম্যাবস্থা ইকুইলিব্রিয়াম সিচুয়েশনে আমরা বলতে পারি। তাহলে ইকুইলিব্রিয়াম সিচুয়েশনে কি হয়? আমাদের বিক্রিয়কটা কিছু বিয়োজিত হয়, কতটুকু বিয়োজিত হয়? এক্স পরিমাণ বিয়োজিত হয়। তাইলে এই বিক্রিয়াটা বিয়োজিত হইব কতটুকু? ওয়ান মাইনাস এক্স, উৎপন্ন হইব কত? এইটা উৎপন্ন হবে এক্স, এইটা উৎপন্ন হবে এক্স। বুঝা গেল? আচ্ছা, ওকে ফাইন। তাইলে এখন আমাদের বের করতে হবে এই বিক্রিয়ার এক্স কত। তাইলে আমরা দেখছিলাম এক্স সমান, আমরা দেখছিলাম কি এক্স সমান দেখছিলাম এন আলফা, তাহলে আলফার মান এইটি পার্সেন্ট মানে হলো জিরো পয়েন্ট এইট, আর এন এর মান, এন এর মান কত আমরা বলছিলাম ইনিশিয়াল মূল, খালি ইনিশিয়াল মূল, যার আলফা নিচে তার ইনিশিয়াল মূল, তাহলে এন এর মান কত আমাদের ওয়ান, তাহলে আনসারটা হবে one into zero point eight is equal zero point eight. তোমাদের আমি গতদিন লাস্ট ক্লাসে বলছিলাম যে দেখবা ম্যাক্সিমাম বইতে আলফা ধরেই ম্যাথ করছে, অর্থাৎ এক্স এর কোনো উল্লেখ নাই, কোনো জায়গায় তুমি এক্স এক্স দেখবা না, এটা খুব সম্ভবত গুহ স্যারের বইতে একটু ডিপলি দিছে, আর কোনো স্যারের বইতে ডিপলি দেওয়া নাই, ইভেন অক্ষরপত্রতে নাই, আর নাকসার তো এমনিতেও বাদ, আমার পছন্দের লিস্টেও নাকসার নাই, সো নাই।
হয়, কোনো ভুল হয়।
সো এই ম্যাথের ক্ষেত্রে তুমি আলফা আর এক্স যাই ধরো না কেন কোনো চেঞ্জ হবে না, কারণ তাদের ভ্যালুটা সেম, ঠিক আছে? সো এটা তুমি এক্স তৈরি করলেও আনসার যা বের হবে, আলফা তৈরি করলেও আনসার সেমই বের হবে। তো আমরা রাইট ট্র্যাকেই থাকি, আমরা এক্স তৈরি করি। ওকে, তাহলে এক্সটা পাইলাম। এখন বলছে কি আমরা কি বের করবো? আমরা Kc বের করবো। ফাইন, খুব সুন্দর। এখন তোমার টোটাল আয়তন দেওয়া আছে দুই লিটার, ওই জন্য আমরা দেখছিলাম প্রতিপাদন যে এভাবে দেখছিলাম সিমিলার ওয়েতে সিমিলার স্টেপ বাই স্টেপ করলেই আমাদের কিন্তু আনসারটা মিলবে। তাইলে এখন যেহেতু আমাদের আয়তন দেওয়া আছে, তাইলে আমাদের লাগবে ঘনমাত্রা, Kc বের করি আমরা ঘনমাত্রার সাপেক্ষে, আর Kp বের করি আমরা আংশিক চাপের সাপেক্ষে। তাইলে এখন আমরা ঘনমাত্রাগুলো ফাইন্ড আউট করি। তাহলে ঘনমাত্রা আমরা ধরো সি এম এক্স ফাইভ, এটার ঘনমাত্রা কি হবে? এটার সাম্যাবস্থায় উপস্থিত মূল সংখ্যা বাই হলো তার মোট আয়তন। তাহলে সাম্যাবস্থায় কতটুকু আছে? ওয়ান মাইনাস এক্স আছে, আর তার মোট আয়তন কত আমাদের টু লিটার। ওকে, আর এক্স এর মান কিন্তু আমরা জানি জিরো পয়েন্ট এইট। তুমি চাইলে এখানে ভ্যালুগুলো বসাই দিতে পারো, চাইলে তুমি ভ্যালু বসাইতে পারো, বা ওয়ান মাইনাস এক্স বি তুমি আগে সমীকরণ ডেভেলপ করতে পারো, ডেভেলপ করে দেন এসে ওই সমীকরণে তুমি এক্স বির ভ্যালু বসাইতে পারো, তোমার যেভাবে ইচ্ছা। মানে তুমি এই যে আমি লিখছি one minus x by two, তুমি চাইলে এটাকে one minus x by two না দিয়ে তুমি চাও যদি তোমার যদি ইচ্ছা হয় তুমি আগে সমীকরণ ডেভেলপ করবে, জেনারেল সমীকরণ ডেভেলপ করবে ভি, কারণ এখানে ভির মান দেওয়া আছে টু লিটার আর এক্স এর মান আমরা জানি জিরো পয়েন্ট এইট। তাহলে এটা গেল আমাদের সি। আবার তুমি চাইলে এখানে তুমি মান বসে বসে করতে পারো। এখন দেখি সি এম এক্স থ্রি, এটা সমান আমরা কি লিখতে পারি এক্স বাই ভি, আবার same reason C এক্স টু, এটা সমান আমরা সেম জিনিস লিখতে পারি, এর জন্য আমি কোনো চেঞ্জ করলাম না, আমি লিখে দিলাম। এখন আমরা বের করবো কেসি। তাহলে কেসি সমান আমরা কি লিখতে পারি? উৎপাদের গণমাত্রা দ্বয়ের গুণফল বাই হলো বিক্রিয়ক। তাহলে উৎপাদ দেখো C M X three into C X two, then হলো আমাদের C M X five. Okay, তাহলে এইগুলার জাস্ট ডাটাগুলো ইনপুট দাও। ইনপুট যদি দেই আমাদের এইটা ছিল আমাদের কত X by V into X by V in by হলো one minus X by V এইটা। তাহলে আমরা আলটিমেটলি এখানে কি পাইছি? X square V into one minus X. এখন জাস্ট ভ্যালুগুলো বসিয়ে দাও। এক্স এর মান কত আমরা জানি zero point eight, zero point eight square, আর ভির মান two litre, one minus zero point eight. তাহলে এটা আসবে zero point six four two into zero point two. এখন ক্যালকুলেট করলে যেটা আসবে সেটাই হলো আমাদের আনসার। বুঝা গেল?
হুম।
তাহলে এটা করলে মোস্ট প্রবাবলি তোমার আসে one point six, most probably এই ধরনের একটা কোনো কিছু আনসার আসে। ওকে, তাইলে এখন তুমি চাইলে এখানে আমি একক দিছি, ইউনিট না দিলেও চলবে, ইউনিট যদি উল্লেখ না করে ইউনিট না দিলেও চলবে। অ্যাকচুয়ালি আমি বলছিলাম যে কেপিকেসির আসলে প্রকৃতপক্ষে কোনো একক নাই, এককবিহীন, বাট ওই এমসিকিউতে কিছু দিয়ে দেয় আর কি, যে নিচে কোনটা কেপিকেসির একক, বাট সিকিউতে তুমি ইউনিট না দিলেও চলবে। কেপিকেসির প্রকৃতপক্ষে সাম্যধ্রুবক তো ধ্রুবকের একক নাই আর কি। তো এই ম্যাথটা আমরা ওভারঅল বুঝছি, কোনো কোয়েশ্চেন্স?
হুম।
এই দেখো এখানে আমার সুন্দর করে প্রসেস বাই প্রসেস দেওয়া আছে, তোমাকে তো স্লাইডটা দিয়ে কিভাবে আমরা সলভ করতে হবে, অ্যাকচুয়ালি সলভগুলো আমার এখানে দেওয়া আছে সাজানো, কিভাবে আমরা সিকিউতে আনসার করতে পারি, স্যারকে ইমপ্রেস করতে পারি আমরা কিভাবে।
হ্যাঁ।
Okay fine. এই ধরনের ম্যাথগুলো দিলে, এই ধরনের ম্যাথ, এই ম্যাথটা রুয়েটে আসলো, এই ম্যাথটা মেবি বোর্ডেও আসছে, ঠিক আছে, রিসেন্টলি বোর্ডগুলোতে আসছে। এই ধরনের ম্যাথগুলোতে গিয়ে তোমার ওই বইয়ের সাথে তোমার সামঞ্জস্যটা বা কনফ্লিক্টটা শুরু হবে আর কি। এইটাতে কি বলছে দেখো, বলছে four point zero five mole hydrogen, four point six five mole iodine, চারশো চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক লিটার পাত্রে তাপ দিলে six point seven five mole hydrogen iodide উৎপন্ন হয়। সাম্যধ্রুবক Kp ও Kc নির্ণয় করো। আমাদের সাম্যধ্রুবক Kp এন্ড Kc নির্ণয় করার কথা বলছে। ফাইন, আমরা এগুলো নির্ণয় করতে পারবো। তাইলে এখন আমরা দেখি, আগে আমরা বিক্রিয়াটা লিখি। বিক্রিয়াটা কিন্তু লেখা অতীব জরুরি এই ধরনের ম্যাথের ক্ষেত্রে। তাহলে যেহেতু দেখো আয়োডিন দেওয়া আছে, আয়োডিন হাইড্রোজেন প্লাস আয়োডিন বিক্রিয়া করে আমরা কি জানি হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়, এটা আমরা জানি। এখন দেখো এই বিক্রিয়ার রেশিও আমরা জানি কি one is to one is to two, বিক্রিয়ার রেশিও হলো এইটা। ফাইন। এখন ফার্স্ট অফ অল আমাদের ইনিশিয়াল মূল, তাহলে ইনিশিয়াল মূল কিন্তু দেওয়া আছে, এখন কিন্তু তুমি চাইলে ওয়ান ওয়ান ধরতে পারবে না। দেখো প্রশ্নের মধ্যেই দেওয়া আছে, একটা দেওয়া আছে হলো four point Zero five, তাই মানে আমাদের হাইড্রোজেন ইনিশিয়াল মূল দেওয়া আছে four point zero five, then আমাদের আয়োডিন দেওয়া আছে হলো আমাদের ফোর পয়েন্ট সিক্স ফাইভ, আর এটা তো আমরা জানি ইনিশিয়াল অবস্থায় জিরো।
Six point seven five hydrogen দেওয়া আছে four point six five. ও
ফাইন। এখন বলছে কি এক লিটার পাত্রে তাপ দিলে তুমি কতটুকু হাইড্রোজেন আয়োডাইড পাচ্ছ, six point seven five mole তুমি হাইড্রোজেন আয়োডাইড পাচ্ছ। তাহলে সাম্যাবস্থায় আমরা যাই, সাম্যাবস্থায় ইকুইলিব্রিয়াম অবস্থায় এইটা কতটুকু, তাইলে দেখো আমাদের ইকুইলিব্রিয়াম অবস্থায় আমরা লিখতে পারি দেখো four point zero five minus X, এটা এক্স পরিমাণ বিয়োজিত হবে, four point six five minus X এটা এক্স পরিমাণ বিয়োজিত হবে, আর এটা উৎপন্ন হবে টু এক্স, ঠিক আছে, আর এটা উৎপন্ন হবে টু এক্স।
মাইনাস এক্স।
বিক্রিয়ার রেশিও অনুযায়ী দেখো এক মোল বিয়োজিত হবে, এক মোল বিয়োজিত হবে, দুই মোল উৎপন্ন হবে, তাহলে এক মোল এক্স মোল বিয়োজিত হয়েছে, এক্স মোল বিয়োজিত হয়েছে, দুই মোল, টু এক্স,
Two x এর মান হইলো six point seven five.
Yes, এত মোল উৎপন্ন হয়। তাহলে আমাদের টু এক্স এর মান, ইয়েস, এক্স এর মান আমরা এখন বার করবো।
X এর মান হইলো হাফ.
তাহলে আমরা পাইছি কি এই বিক্রিয়ার ক্ষেত্রে টু এক্স মোল উৎপন্ন হয়, কিন্তু এখানে দেওয়া আছে কি এই টু এক্স এর মান দেওয়া আছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে শর্ত মতে আমাদের দেওয়া আছে যে টু এক্স সমান দেওয়া আছে হলো আমাদের সিক্স পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে আমাদের প্রয়োজন এক্স কে নিয়ে, তাহলে এক্স সমান আমি এখান থেকে তোমার six point seven five by two করলে যেটা আসে সেটাই হলো আমাদের আনসার। এটার আনসার আসবে three point three seven five, three point three seven five mole. Fine, তাহলে আমাদের এক্স এর মান পেয়ে গেছি। এখন আমরা যেহেতু কি দেওয়া আছে এখানে তোমার দেখো তোমার দেওয়া আছে আয়তন দেওয়া আছে, তাহলে আয়তন দেওয়া থাকলে আমরা ফার্স্টে বের করবো Kc. ওকে, তাহলে Kc আমরা বের করি, Kc ধরলাম আয়তন ভি যদি ধরে নেই, তাহলে Kc সমান আমরা কি জানি, Kc সমান আমরা লিখতে পারি C H I square by হইলো আমাদের C H two into C I two.
C H into C I two.
আচ্ছা, তাইলে এইচ টু এখন দেখো এইটার ঘনমাত্রা কি হবে, এটার ঘনমাত্রা হবে two X by V whole square, আর এটা কত হবে, এটা হবে আমাদের four point zero five minus X by V, এটা হবে four point six five minus X by V. বোঝা গেল এতটুকু?
কারণ এগুলো ইনিশিয়াল দেওয়া ছিল। এখন এক্স এর মান তো তুমি জানো, এক্স এর মান কত three point three seven five আর ভির মান কত ওয়ান লিটার, তাহলে এগুলো বসিয়ে দিও, তাহলে তো আমাদের আনসার হয়ে যায়। ভি তো এমনিতেই বাদ চলে যাবে, ভি স্কয়ার স্কয়ার বাদ চলে যাবে। তাহলে টু এখানে ফোর আসবে, এক্স স্কয়ার আসবে আর কি, তাহলে three point three seven five square four point zero five minus three point three seven five into four point six five minus three point three seven five, এইটা ক্যালকুলেট করলে আমাদের কেসির মান আসে, এটা যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের কেসি সমান আসবে fifty two point nine four, তাহলে কেসি শেষ। ওকে, আচ্ছা এখন আমাদের প্রশ্ন কিন্তু শুধু কেসি বলে না, আমাদের প্রশ্ন বলছে কি কেসিও বের করতে হবে আবার কেপিও বের করতে হবে।
Kp
কারণ কেপির ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় আংশিক চাপ, বাট এখানে কোনো আংশিক চাপের মানে মোট চাপ বা চাপ রিলেটেড কোনো কিছু দেওয়া নেই। তাহলে আমরা Kp কিভাবে বের করবো? কেপিটা আমরা বের করবো Kp Kc relationship.
Kc into R T power del N, Kc into R T to power del N.
তাহলে আমরা Kp Kc relationship কি জানি? আমরা Kp সমান জানি কি Kc into R T power del N. তাহলে এই বিক্রিয়ার ডেল এর মান কিন্তু শূন্য, ঠিক আছে? এই বিক্রিয়ার ডেল এর মান শূন্য, কারণ উৎপাদের মোট মূল সংখ্যা টু আর বিক্রিয়কের ওয়ান প্লাস ওয়ান করলে আমাদের জিরো পাবো। তাহলে এখানে অ্যাকচুয়ালি Kp আর কেসির মান সমান হবে, তাহলে কেপির মান হবে আমাদের two fifty two point nine শেষ আনসার। তো হোপফুলি আমরা এই ম্যাথটাও বুঝতে পারছি, স্মুথলি বুঝতে পারছি একবারে ডিটেইলস সহ। এই ম্যাথ সমস্যা থাকার কথা নয়, আমরা তিনটা ম্যাথ শেষ করছি। আচ্ছা এই ম্যাথটা করি না, এই ম্যাথটা দেখো সিলেট বোর্ড উনিশ, এই ম্যাথটা একটু ক্রিটিক্যাল। ওকে, এই ম্যাথে কি বলছে? এই ম্যাথে বলছে যে থার্টি পার্সেন্ট বিয়োজিত করতে কি পরিমাণ চাপ প্রয়োজন। তোমার এখানে কিন্তু ম্যাথের মধ্যে কেপিটা উল্লেখ করে দিছে, কেপিটা আমাদের ওয়ান এটিএম দিয়ে আছে। আমাকে বলছে যে পি কত, পিটা আমাদের ফাইন্ড আউট করার কথা বলছে, কত পার্সেন্ট বিয়োজিত করতে থার্টি পার্সেন্ট, এক্স এর থার্টি পার্সেন্ট, তার মানে এটা আলফা দেওয়া আছে, আলফা দেওয়া আছে। তাহলে বিক্রিয়াটা কি রকম? এক্স ওয়াই প্লাস জেড। তাহলে এখানে তো ইনিশিয়াল কোনো মূল সংখ্যা টুল সংখ্যা দেওয়া নাই, তাহলে আমরা রেশিও অনুযায়ী ধরবো one zero zero one minus x then x then x, শেষ। এইটুকু আমরা বুঝতে পারলাম। এখন আলফার মান, তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান আলফা সমান হবে তোমার জিরো পয়েন্ট থ্রি। এই বিক্রিয়ায় এক্স এবং আলফা সেম আসবে, এক্স এর মান হলো আমাদের পয়েন্ট থ্রি। আচ্ছা ফাইন, এতটুকু বুঝলাম। তাইলে আমাদের যেহেতু Kp দেওয়া আছে, তাইলে বলছে আমাদের মোট চাপ কত, মানে থার্টি পার্সেন্ট বিয়োজন করতে আমাদের কতটুকু চাপ প্রয়োজন হবে এটা ফাইন্ড আউট করার জন্য। ওকে, তাইলে আমাদের মোট চাপ আমরা ধরে নেই পি, মোট চাপ আমরা পি ধরি। ওকে, আচ্ছা এখন মোট মূল সংখ্যা লাগবে আংশিক চাপ বের করতে হলে, তাহলে মোট মূল সংখ্যা সামেশন অফ এন সমান বলতে পারি one minus x plus x plus x, তাহলে এটা আসবে ওয়ান প্লাস এক্স, এটা হলো আমাদের মোট মূল সংখ্যা। তাহলে আংশিক চাপ yes P x, P x সমান হবে কি যে মূল ভগ্নাংশ ইনটু মোট চাপ।
মূল সংখ্যা।
তাহলে মূল ভগ্নাংশ কি রকম হয়, নিচে থাকে আমাদের মোট মূল সংখ্যা আর উপরে থাকে যার মূল ভগ্নাংশ বের করবো তার ইনটু পি।
হুম।
আচ্ছা similar case P Y, P Y এরটা হবে x by one plus x into P, same reason এটা হবে পি জেড, এটাই হবে পি জেড যেহেতু রেশিও চেঞ্জ হয়নি। তাহলে আমরা Kp, তাহলে আমরা Kp সমান কি বলতে পারি? Kp সমান বলতে পারি P Y into P Z by হলো আমাদের পি এক্স। ওকে, তাহলে আমরা ভ্যালুগুলো বসিয়ে দাও, এক্স বাই হলো one plus x into P into x by হলো one plus x into P, then হলো ওয়ান মাইনাস এক্স বাই হলো one plus x into P, একটা পি একটা পি কাটা চলে যাবে। ওকে, এখানে নিচে কিন্তু ওয়ান প্লাস এক্স, এইটা এটা কাটা চলে যাবে। তাহলে Kp সমান আমাদের কি থাকলো? তাহলে Kp সমান আমাদের থাকলো এক্স স্কোয়ার পি বাই হইলো ওয়ান মাইনাস এক্স। এখন কেপির মান কিন্তু দেওয়া ছিল, কেপির মান কত দেওয়া ছিল? কেপির মান দেওয়া ছিল আমাদের ওয়ান, তাহলে মানগুলো বসিয়ে ফেলো, কেপির মান ওয়ান, তারপর এক্স এর মান কত ছিল? এক্স এর মান ছিল জিরো পয়েন্ট থ্রি, তার মানে জিরো পয়েন্ট থ্রি স্কোয়ার, দেন হলো one minus zero point three, আর এটা হলো পি। তার মানে আলটিমেটলি কি দাঁড়াইলো? পি সমান আমাদের দাঁড়াইলো কি? পি সমান দাঁড়াইলো আমাদের জিরো পয়েন্ট সেভেন বাই হলো zero point zero nine, maybe zero point zero nine. আচ্ছা, ও wait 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 wait, ও এখানে একটা ওয়ান প্লাস এক্স আছে না, এই ওয়ান প্লাস এক্স নিচে নামবে, তাহলে এখানে আসবে কি, এই যে এখানে ওয়ান প্লাস এক্স একটা তো অবশিষ্ট রয়েছে, এই যে ওয়ান প্লাস এক্স অবশিষ্ট রয়েছে আর কি, এই ওয়ান প্লাস এক্সটা এখানে আসবে। তাহলে এখানে থাকে কি আমাদের one plus x one minus x, তাহলে এটা আসে a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে এখানে আসবে জিরো পয়েন্ট থ্রি, তার মানে zero point zero nine one minus এখানে জিরো পয়েন্ট সেভেন আসবে না, এখানে হবে তোমার one minus zero point zero nine, তাহলে এখান থেকে যেটা আসে পির মান আসে টেন পয়েন্ট টেন এটি শেষ। বুঝা গেল এটা?
হুম।
বুঝছো এটা?
হয়।
আচ্ছা, আমাদের এটাতেই বলছে কি বিক্রিয়াটিকে ওয়ান পয়েন্ট টু এটিএম চাপে ঘটালে এক্স এর শতকরা কত অংশ বিয়োজিত হবে। তার মানে এই বিক্রিয়ায় তোমার যদি বলছে চাপের মান যদি ওয়ান পয়েন্ট টু দেওয়া হয় তাহলে এক্স এর শতকরা কতটুকু বিয়োজিত হবে, তাহলে চাপের মান তোমাকে এখন দিয়ে দিছে আর কেপির মান যা আছে সেটাই ধরে করবা। তাইলে এখন তুমি বের করবা কি এক্স এর মান বের করবা, এখানে তো এক্স প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে এক্স এর মান জিরো পয়েন্ট থ্রি দেওয়া আছে, সেম প্রসিডিউরে যাবা, এখন বের করবা এখানে এসে এক্স এর মান, এই যে এক্স এর মান, এই ক্ষেত্রে তোমার কেপির মান দেওয়া আছে পির মানও দেওয়া আছে, এখন পির মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট টু আর কেপির মান তো ওয়ান দেওয়া আছে, এখান থেকে তুমি এক্স এর মানটা ফাইন্ড আউট করবা। বুঝা গেল?
হয়।
তাইলে আমাদের চারটা প্রবলেম শেষ হইলো, ঠিক আছে? ক্লাস টাইমটা শেষ, আর একটু লিংক দিচ্ছি, এগেইন জয়েন।
না, কালকে বলবো না।
আচ্ছা, তাহলে নেক্সট কালকেই করবো।
ওকে, thank you.
ওকে, নম্বর ম্যাথটা দেখো, আমাদের ছয় নম্বর ম্যাথে কি বলছে যে A two plus B two, A two plus B two, B two দেওয়া আছে আমাদের টু এ বি।
হ্যাঁ, বল, দেখি।
এই পাত্রে, এই বিক্রিয়ার মধ্যে বলছে দুই লিটার আয়তনের পাত্রে চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বিক্রিয়াটি সাম্যাবস্থা আছে। তার মানে এই যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটা সাম্যাবস্থা আছে, যেখানে পাত্রের আয়তনটা দেওয়া আছে দুই লিটার আর টেম্পারেচার দেওয়া আছে চারশো পঞ্চাশ degree centigrade temperature. Okay fine. এখন বলছে কি সাম্যাবস্থায় মোট মূলের টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেওয়া আছে আমাদের এবি, তাহলে বলছে আমাদের কেসি বের করার কথা বলছে। তাইলে এইখানে যে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেওয়া আছে এটা কি আমাকে বিক্রয়কের পরিমাণ মানে বিক্রয়কের মাত্রা আলফা কি দেওয়া আছে? এইটা প্রশ্ন হলো আমার এটা যে এটাকে আমাদের আলফা দেওয়া আছে, এই ম্যাথটা দেওয়া অনেক সময় যে টেস্ট বা গাইডে বলো এইগুলোতে ভুল কনসেপ্টে দেওয়া আছে। অ্যাকচুয়ালি এইটা বলছে কি সাম্যাবস্থায় মোট মূল্যের ten point five percent A B আছে, this is not alpha, this is not x, ঠিক আছে? আমরা আমরা এখন জেনারেল নিয়মে এই ম্যাথটাকে সলভ করার ট্রাই করবো, দেন আমরা বাকিটা দেবো। তো আমরা যদি বিক্রিয়াটা দেখি, তো বিক্রিয়াটা হচ্ছে আমাদের A two plus B two দেওয়া ছিল, দেন টু এ বি দেওয়া ছিল, তাহলে বিক্রিয়ার রেশিও কি ওয়ান ওয়ান টু, ঠিক আছে? তো ইনিশিয়াল অবস্থা অর্থাৎ টির মান যখন জিরো তখন এইটা ছিল ধরলাম ওয়ান মোল, এটা ওয়ান মোল, এটা জিরো মোল, আর ইকুইলিব্রিয়াম অবস্থায় এইটা হইলো যে এখান থেকে এক্স পরিমাণ বিয়োজিত হয়েছে, এখান থেকে এক্স পরিমাণ বিয়োজিত হয়েছে, আর এটা উৎপন্ন হয়েছে two x. Okay, two x উৎপন্ন হয়েছে, টু এক্স। আচ্ছা, এখন তাইলে এই সাম্যাবস্থায় মোট মূল কতটুকু আছে? তাহলে সাম্যাবস্থায় মোট মূল, সাম্যাবস্থায় আমাদের মোট মূল, সাম্যাবস্থায় মোট মূল তাহলে কতটুকু আছে? মোট মূল হইলো যে one minus x plus one minus x plus two x, একটু তো বুঝতে পারছি আমরা। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে সাম্যাবস্থায় মোট মূল হইলো আমাদের টু। ওকে ফাইন, তাহলে সাম্যাবস্থায় আমরা মোট মূল পাইছি এতটুকু। এখন আমাকে বলছে এবি কতটুকু আছে? এবি আছে সাম্যাবস্থায় মোট মূলের টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবং এই বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে সাম্যাবস্থায় এবি কতটুকু আছে? টু এক্স আছে। তার মানে আমরা শর্ত মতে লিখতে পারি, আমরা শর্ত মতে বা শর্ত মতে আমরা লিখতে পারি যে two x is equal two into ten point five percent, অর্থাৎ two into zero point one zero five, অর্থাৎ এক্স সমান আমরা লিখতে পারি zero point one zero five.
Two x ten point five.
Okay, তাহলে আমাদের এক্স এর ভ্যালুটা আমরা ফাইন্ড আউট করে ফেললাম, ফাইন। তাহলে আমরা এক্স পেয়ে গেছি। এখন আমরা বাকি কাজটা আমাদের জেনারেল নিয়মে, যেহেতু তোমার ভলিউম দেওয়া আছে আমাদের টু লিটার আর আমরা সাম্যাবস্থায় মূল সংখ্যাও জানি, তাহলে আমরা সাম্যাবস্থায় ঘনমাত্রা বের করতে পারবো। তাহলে আমরা ধরো C A two, C A two সমান আমরা কি বলতে পারি? একক আয়তনের মূল সংখ্যা কি তার ঘনমাত্রা বলে, তার মানে one minus x by V, then হইলো আমাদের C V two one minus x by V, then হইলো আমাদের এ বি সমান হলো টু এক্স বাই ভি। তাহলে আমাদের Kc, Kc যেহেতু বলছিল, তাহলে Kc হবে আমাদের কি যে C A B square by হলো C A two into C B two. Okay, তাহলে আমাদের two X by V square, then হলো one minus X by V, one minus X by V. তাহলে এইটা যদি করি আমরা বি স্কোয়ার বাদ চলে যাবে, তার মানে হবে four X square one minus X whole square. তাহলে এখানে এক্স এর মান কত পাইছিলাম আমাদের যে zero point one zero five square then one minus zero point one zero five, শেষ। এখন যেটা আসবে সেটাই হলো আমাদের আনসার। ঠিক আছে,
হুম thank you.
Clear এটা?
হুম।
ওকে, তো কি বলছে আমাদের যে এক লিটার আয়তনের পাত্রে যখন zero point one mole P C L five কে উত্তপ্ত করা হয় তখন সাম্য মিশ্রণের মোট চাপ এত, তাপমাত্রা তো সাম্যধ্রুবক Kp হতো। তাইলে এখানে তোমার পাত্রের টেম্পারেচার দেওয়া আছে, তোমার সরি ভলিউম দেওয়া আছে ওয়ান লিটার, দেন ইনিশিয়াল অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইডের ইনিশিয়াল মূল সংখ্যা দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মোল, একে উত্তপ্ত করছো তুমি, মোট চাপ দেওয়া আছে এতটুকু, তাইলে এখান থেকে তুমি কেপিটা বের করার কথা বলছে। তাহলে এটা ইজিলি কেপিটা তুমি ফাইন্ড আউট করতে পারবা। এটা পারা যাবে না, এক্স ধরে ধরে এসে করে ফেললা, এই যে এখান থেকে এন বের করতে হইব আর কি। ফার্স্ট অফ অল পিভি সমান এনআরটি যেহেতু সাম্যাবস্থা দেওয়া আছে, এখান থেকে সাম্যাবস্থা তুমি মোট মূল সংখ্যা পাইবা, এন এর মান পাইছো কত zero point one one seven mole, then তোমার সাম্যাবস্থা মোট মূল সংখ্যা কত আছে zero point one plus X, তাহলে এইটার ভ্যালু হইলো আমাদের এন এর ভ্যালু, অর্থাৎ zero point one plus X সমান হলো এইটা। দেন এক্স এর মান পাইছো, এক্স এর মান পাইলে আমাদের সবকিছু শেষ, এক্স পাওয়া গেলে আমাদের সবকিছু পাওয়া যাবে। কি বোঝা গেল? এটা তো আর কোনো ইয়ে না, ম্যাথ না।
একই মানে একটু।
ওকে, এই ম্যাথটা দেখি, বলছে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও দুই লিটার আয়তনের পাত্রে হাইড্রোজেন আয়োডিন বিক্রিয়া করে গঠন হলো সাম্যাবস্থায় তিন মোল হাইড্রোজেন, চার মোল আয়োডিন এবং দুই মোল এত আছে, Kp এবং Kc এর মান কত? এটা কিন্তু সাম্যাবস্থা তোমার ডিরেক্ট ভ্যালুগুলো দিয়ে দিছে, এখন আর তোমার এক্স ওয়াই জেড এটা কোনো কিছু লাগতো না, বুঝা গেল?
হুম। হুম। সেটা হলো দেখো যে H two plus I two, H two আছে হলো গিয়া three mole, I two four mole, R
তোমার তো এখানে সমস্ত,
আই হলো গিয়া টু মোল।
সো এখানে আমার সমস্ত ডিরেক্ট দেওয়া আছে সবকিছু। তারপরেরটা পরেরটা কি বলছে? ওকে, পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও দুই লিটার আয়তনের পাত্রে বিক্রিয়াটা দেওয়া আছে, বিক্রিয়ার শুরুতে চার মোল হাইড্রোজেন পাঁচ মোল আয়োডিন ছিল এবং সাম্যাবস্থায় তোমার দুই মোল হাইড্রোজেন আয়োডিন থাকলে Kc বের করো। আচ্ছা, এটা আমরা করতে পারি একটু, গেল হই Kc গেল এটা। ওকে, বিক্রিয়াটা আমরা লেখা ট্রাই করি একটু। Hydrogen plus iodine hydrogen iodine, তাহলে ইনিশিয়াল অবস্থায় ছিল কত?
আমি দেখি।
ফোর ফাইভ, এটা ছিল টির মান যখন শূন্য, এটা ছিল ফোর মোল, এটা ছিল ফাইভ মোল, এটা হলো জিরো মোল। আচ্ছা, ইকুইলিব্রিয়াম অবস্থায় এটা ধরলাম এক্স পরিমাণ বিয়োজিত হয়েছে, এটাও এক্স পরিমাণ বিয়োজিত হয়েছে। আচ্ছা, আর এটা কতটুকু উৎপন্ন হয়েছে? টু এক্স মোল উৎপন্ন হয়েছে ধরলাম, ফাইন। এখন প্রশ্ন দেওয়া আছে কি, দেখো সাম্যাবস্থায় তোমার হাইড্রোজেন আয়োডাইড কত মোল আছে? দুই মোল আছে, তার মানে এখানে অ্যাকচুয়ালি দেওয়া আছে আমাদের টু এক্স এর মান টু, তার মানে এক্স এর মান কত আমাদের ওয়ান, তাহলে এক্স এর মান পাইছি, এখন এক্স এর মান এখানে বসে দিলে আনসার শেষ।
বুঝা গেল?
হয়, ইজি।
হুম, এই ম্যাথটা সেম, বাট এখানে মূল সংখ্যা দেওয়া নাই, মূলে কনভার্ট করবা, দেন আনসার হয়ে যাবে। সেম আগেরটার মতো, আগেরটা তোমার মূল দেওয়া আছে আর এখানে দেওয়া আছে ভর দেওয়া আছে, ভর থেকে মূলে যাইবা। ওকে, এই ম্যাথটা যদি আমরা দেখি, এই ম্যাথে বলছে কি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পাত্রে two point five two point seven five mole nitrogen এবং five point eight five mole হাইড্রোজেনকে উত্তপ্ত করলে বিক্রিয়াটা এটা, আর নাইট্রোজেনের টুয়েলভ পার্সেন্ট অ্যামোনিয়াতে রূপান্তরিত হলে Kc এর মান কত, আর হাইড্রোজেনের টোয়েন্টি পার্সেন্ট অ্যামোনিয়াতে রূপান্তরিত হলে Kc এর মান কত। তো আমি এই বিটা করিয়ে দিই, বিটা করিয়ে দিলে এটা পারবা তুমি নিজেই। তো বিক্রিয়াটা যদি আমরা লিখি নাইট্রোজেন প্লাস থ্রি হাইড্রোজেন, তো ইনিশিয়াল মূল সংখ্যা কত দেওয়া আছে? ইনিশিয়াল দেওয়া আছে নাইট্রোজেন দেওয়া আছে টু পয়েন্ট সেভেন ফাইভ, আর এটা হলো five point eight five, two point seven five five point eight five initial মূল্য আছে। আচ্ছা, আর আর তো কোনো এটা দেওয়া আছে কত পার্সেন্ট? হাইড্রোজেনের টোয়েন্টি পার্সেন্ট, ওকে ফাইন। আচ্ছা, এটা দেওয়া আছে হইলো আমাদের জিরো, ইনিশিয়াল অবস্থা, টি মান জিরো, এটা ইকুইলিব্রিয়াম অবস্থা, ইকুইলিব্রিয়াম অবস্থায় ভাঙবো, ধরলাম two point seven five minus x, fine. এটা হবে কত? Five point eight five minus three x, আর এটা উৎপন্ন হবে তোমার টু এক্স। এটুকু বুঝতে পারছি? মানে এই বিক্রিয়ার রেশিও হলো one is to three is to two. Okay, এখন কি বলছে যে হাইড্রোজেনের টোয়েন্টি পার্সেন্ট অ্যামোনিয়াতে কনভার্ট হয়েছে, তাহলে হাইড্রোজেন কতটুকু ছিল ইনিশিয়াল অবস্থায়? এতটুকু ছিল,
হাইড্রোজেন হিসেবে ফাইভ পয়েন্ট এইট ফাইভ।
তাহলে তার টোয়েন্টি পার্সেন্ট তোমার অ্যামোনিয়াতে কনভার্ট হয়েছে। তাই এখন দেখো, তাহলে টু এক্স সমান হইলো টোয়েন্টি পার্সেন্ট অফ এটা, তাহলে এক্স সমান পাইব আমরা জিরো পয়েন্ট ওয়ান, মানে আলটিমেটলি তোমার zero sorry zero point eight five five eight five x এর মান, শেষ আনসার। বাকি সবগুলাই আগের মতো, বাকি সবগুলাই আগের মতো, বুঝা গেল?
হয়।
ওকে, বাই চাপে টোয়েন্টি টু পয়েন্ট তো এগুলো আর পারবা এখন। Kp Kc ম্যাথ এইগুলোই আর কি, এগুলো এখন পারার কথা, এখন আর দেখলাম না যে কোনো কিছু যেন বাকি রয়েছে আর কি, পারতাই নাই এমন কোনো কিছু নাই আর কি আমার জানা মতে। বুঝতে পারছি Kp Kc ম্যাথ?
তাৎপর্য।
তো Kp Kc ম্যাথ তাইলে এখন আমরা দেখি Kp Kc তাৎপর্য।
মান।
অবশ্যই বইয়ের মধ্যে অনেকগুলো ম্যাথ আছে Kp Kc। তো Kp Kc তাৎপর্য, প্রতিটি রাসায়নিক বিক্রিয়া সাম্যধ্রুবকের মান একটি নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট উষ্ণতা পরিবর্তনে সাম্যধ্রুবকের মান বৃদ্ধি বা হ্রাস পায়। দুই, Kp ও Kc এর মান চাপের উপর নির্ভরশীল নয়। তিন হইল কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্যধ্রুবকের মান প্রভাবকের উপস্থিতিতে বৃদ্ধি বা হ্রাস পায় না। চার হইল নির্দিষ্ট উষ্ণতায় কোনো বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বিক্রিয়কগুলোর প্রাথমিক ঘনমাত্রার উপর নির্ভর করে না। পাঁচ নম্বর হইল কোনো রাসায়নিক কোনো বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বিক্রিয়াটির সমীকরণকে যেভাবে প্রকাশ করা হয় তার উপর নির্ভর করে। ছয় নম্বর হইল উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখ বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান ও পশ্চাৎ বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান পরস্পরের গৌণিক বিপরীত, অর্থাৎ সম্মুখ বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান যা পশ্চাৎ বিক্রিয়ার সাম্যধ্রুবকের মানও সেম বাট গৌণিক বিপরীত।
ডেল্টা।
হুম, তারপরে আসি আমরা আয়নিক গুণফল। আয়নিক গুণফল কিন্তু আমরা দেখছিলাম ইয়ত গুণগত রসায়ন। তো আয়নিক গুণফলটা কি ছিল? যে কোনো দ্রবণের মূল প্রতিমূল দ্রব হতে উৎপন্ন আয়ন সমূহের উপযুক্ত ঘাত সহ মোলার ঘনমাত্রার গুণফল। আচ্ছা, তো বিশুদ্ধ পানির পিএইচ কি জন্য সেভেন হয়? আমরা বিশুদ্ধ পানির পিএইচ বলি সেভেন, এটা কি জন্য সেভেন হয়?
অপেক্ষ।
তো বিশুদ্ধ পানি অতি মৃদু তড়িৎ পরিবাহী, বিশুদ্ধ পানি কিন্তু খুব অল্প পরিমাণ তড়িৎ পরিবহন করে, তাই পানি স্বল্প পরিমাণ বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন ও হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে। সাম্যাবস্থায় পানির বিক্রিয়াটা এইরকম, সাম্যাবস্থায় পানির বিয়োজন বিক্রিয়াটা দেওয়া আছে, এই হলো সাম্যাবস্থায় পানির দেন বিয়োজন বিক্রিয়াটা। ওকে, তো সাম্য ধ্রুবক, আমরা সাম্যাবস্থায় যেহেতু পানির বিয়োজন বিক্রিয়াটা পাইছি, তো এর বিয়োজন ধ্রুবকটা আমরা একটু আগে আমরা দেখছিলাম Kc বা Kp, এইভাবে আমরা ফাইন্ড আউট করি। তো যেহেতু পানি খুব অল্প পরিমাণ বিয়োজিত, তার মানে এইটা বিয়োজিত হয়েছে না বললেই সারে, অর্থাৎ এটার বিয়োজনের পরিমাণ প্রায় মানে x tends to zero, x tends to zero, তাইলে ওয়ান মাইনাস জিরো, তাহলে এটাকে আমরা বলতে পারি ওয়ানই বলতে পারি, রাইট?
হুম।
বা এটাকে একটা কনস্ট্যান্ট ভ্যালু বলতে পারি, ওয়ানও বলতে পারো বা তুমি একটা কনস্ট্যান্ট ভ্যালু বলতে পারো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি Kc into H two O, এটাকে ওয়ানও বলতে পারো বা তুমি কনস্ট্যান্ট ভ্যালু বলতে পারো। তো এই দুইটাকে বলা হয় যে পানির বিয়োজন ধ্রুবক। আচ্ছা, তো এটাকে কে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় আর কি, কে ডাব্লিউ। এই কে ডাব্লিউ কি বলা হয়? পানির আয়নিক গুণফল। পানির আয়নিক গুণফল হলো হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সাইড আয়নের গুণফল। আচ্ছা ফাইন। এখন দেখো একটা নির্দিষ্ট টেম্পারেচারে প্রত্যেকটা আয়নিক গুণফল কনস্ট্যান্ট। যেমন পানির ক্ষেত্রে হইলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে পানির আয়নিক গুণফল হইলো যে টেন ইনভার্স ফোরটিন, বুঝলাম?
হয়।
আচ্ছা, তাইলে আমরা যে জিনিসটা পাইলাম, তাইলে আমরা এখানে যে জিনিসটা পাইলাম যে কে ডাব্লিউ সমান আমরা একটু আগে দেখছিলাম যে hydrogen ion into hydroxide ion. Okay, তাহলে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আমরা জানি যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আমরা জানি যে কে ডাব্লিউ এর মান হলো টেন ইনভার্স ফোরটিন, আর এই সাইড যা আছে আমাদের তাই রইল। ওকে ফাইন। এখন দেখছিলাম যে পানির যে বিয়োজিত যে হইছে, সরি পানি যে বিয়োজিত হইছে আমাদের, অর্থাৎ এইটা যে পরিমাণ উৎপন্ন হয়েছে এইটাও সেম পরিমাণ উৎপন্ন হয়েছে,
হুম।
তার মানে আমরা বলতে পারি এই দুটো গুণমাত্রা সেম।
হয়।
তাইলে আমরা এখানে লিখলাম ten inverse fourteen hydrogen ion into hydrogen ion, বুঝা গেল?
হুম।
ওকে ফাইন। তাহলে ten inverse fourteen,
Hydrogen ion into hydrogen ion, the hydroxide ion into hydroxide.
বুঝি নাই। ওকে, তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা তাহলে কি পাইলাম? Ten inverse seven.
Hydrogen ion
তাহলে পিএইচ সমান আমরা জানি কি হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদম,
হয়।
তাহলে এইটাকে তুমি ডিরেক্ট লিখতে পারো P H minus log of hydrogen আয়নের ঘনমাত্রা, এটাকে তুমি লিখতে পারো পিএইচ, আর এইটা ক্যালকুলেটরে বসাইলে আসবে সেভেন, এর জন্য বিশুদ্ধ পানির পিএইচ হয় সেভেন, বুঝা গেল?
হুম।
তারপরে দেখো আরেকটা কোটেশন, উষ্ণতা হুম
একটু পরে একটু উপরে। আচ্ছা, হুম। উষ্ণতা বৃদ্ধিতে পানি আয়নিক গুণফল বৃদ্ধি।
উষ্ণতা বৃদ্ধিতে পানির আয়নিক গুণফল বৃদ্ধি পায়, কারণ পানির বিয়োজন একটি তাপহারী বিক্রিয়া, পানির যে বিয়োজন একটা তাপহারী বিক্রিয়া। তো লা শাতলার নীতি অনুসারে উষ্ণতা বৃদ্ধি হলে পানির বিয়োজন সাম্যাবস্থা ডান দিকে সরে যায় এবং দ্রবণে হাইড্রোজেন ও হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পায়, ফলে উষ্ণতা বৃদ্ধিতে পানির আয়নিক গুণফল কে ডাব্লিউ মান বৃদ্ধি পায়। শেষ কাহিনী, বুঝা গেল?
হয়।